বেলা করে গেল ভাত তো আনলি না কেউ শুনছি মানুষ বিয়ে করে সুখের লেগে এদিক বোর লেগে আমার মন ঠিকই কাঁদে আর বোর মন হয় আমার জন্য মন কাঁদে না একবার তো পারে ভাত নি তাও কোনো খবর নাই দাতের প্রসাদে তো একটা ডাকও দিবের পারে কি গো শুনছ চলে না গরম গরম দুটো ভাত খাইয়ে দিল ও কপাল কে আমার আছে ও কপাল আমার নাই মনন কোন কাছে মনিই বসতেছ না বসлим এখানেই থাকবো আজ বাড়ি তো যাব লয় কোন জায়গায় যাব না আজকে বউয়ের সাথে আড়ি ঘর বাড়ি জমি জমা জাহাজ লঞ্চ ফেরি সব সবকিছুর সাথে আড়ি না আড়ি দেহা লাভ নাই নতুন বউ একটু না বোর কাছে যায় বউ

আসলে তোমাকে যদি আমি এক সেকেন্ড না দেখি তোমাকে যদি হ্যাঁ নদী নালা পাহাড় পর্বত জমি জমা খাল বিল গরু বাছুর সবকিছু কে রেখে আমি তোমাকে ভালোবাসি প্রিয়

থাকিলে এমন সুন্দর

ওই যে কোদালটা নষ্ট হয়েছে বাদ জোর থেকে একটা আশারি কাটে এন আশারই লাগানো লাগবে পারুম না বাপ রে এইসব বুঝি রেদা